We want justice. We want justice. We want justice.
পেঁচেছো পেঁচেছো।
We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice.
We want justice.
মধ্যরাতে মেয়েরা রাত দখল করো কর্মসূচি গ্রহণ করা হল পান্ডুয়ায়। এবার বাড়ির গৃহবধূদের হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদ মিছিল করতে দেখা গেল হুগলির পান্ডুয়ায়। পান্ডুয়া গ্রামীণ হাসপাতাল সংলগ্ন নেতাজি সুভাষচন্দ্র বসুর পাদদেশে সকলে জমায়েত হয়। বাড়ির গৃহবধূদের পাশাপাশি এই মিছিলে উপস্থিত হতে দেখা যায় কলেজ ছাত্রী থেকে ডাক্তার, স্কুল শিক্ষকা থেকে ব্যবসায়ী, এমনকি পান্ডুয়ার বিশিষ্ট ব্যক্তিদের দেখা যায় এই প্রতিবাদ মিছিলে। প্রথমে তারা RG কর হাসপাতালের নিহত ডাক্তারের আত্মার শান্তি কামনার্থে ১ মিনিট নীরবতা পালন করেন সকলে। এরপরই বিভিন্ন পোস্টার হাতে মোমবাতি জ্বালিয়ে জিটি রোডের ওপর এক প্রতিবাদী মিছিল করে। এরপর সকলে পান্ডুয়া তেলিপাড়া সংলগ্ন এলাকায় উপস্থিত হয়ে দোষীদের কঠোরতর শাস্তির দাবি তুলে স্লোগানও দিতে থাকেন।
নিয়ে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। জানেন, 9 তারিখের এক ঘৃণ্য অপরাধ যেটা ঘটে গেছে আমাদের পশ্চিমবঙ্গের বুকে, সেই অপরাধ যাতে এই এত মানুষের ভিড়, তারা এসছেন, প্রত্যেকেরই বাড়িতে মা, বোন, মেয়ে আছে, তাদের সুরক্ষার কারণে আমাদের এই বার্তা দেওয়া প্রত্যেকের কাছে, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়।
উল্টো দিকে চিত্রটা দেখিয়ে দিচ্ছি, চলো।
চলে যান। Light.
We want justice.
We want justice.
We want justice.
We want শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ঘটেছে RG করে, তার প্রতিবাদে আমরা এখানে সবাই মিলিত হয়েছি, যেন এরকম ঘটনা আর কখনো না ঘটে। কোনো ওই মেয়েটাই শুধু তার মায়ের মেয়ে না, সে আমাদের প্রত্যেকের সন্তান। আর আমাদের প্রত্যেকের সন্তান, আমি নিজে মেয়ে, নিজে নারী, তাই আমাদের নারীদের সুরক্ষার জন্যই আমরা এখানে সমবেত হয়েছি।
অ্যাকচুয়ালি যেটা RG করে যে ঘটনাটা হয়েছে, যে তরুণীর সাথে এই জিনিসগুলো হয়েছে, মানে এই মর্মান্তিক এই যে এই সিচুয়েশনের থ্রু দিয়ে আমরা যে যাচ্ছি, যেখানে আমাদের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কোনো প্রোটেস্টের কোনো কিছু ব্যবস্থা করা হচ্ছে না, কারণ প্রশাসন আমাদেরকে সেই রাইটটা দিচ্ছে না। বাট আমাদেরকে গর্জে উঠতে হবে, আমাদেরকে সবার সাথে মিলে যাতে সবাই আমরা প্রোটেস্ট করতে পারি সেই জায়গায় আমাদের দাঁড়িয়ে আজকে এই আন্দোলন করা হয়েছে। কিন্তু এটাকে শুধু সীমিত রাখলে হবে না, এটা পুরো রাজ্যে পুরো সবাই এটা করছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এটাই আর্জি রাখছি যে আমরা যেখানে কাজ করতে যাচ্ছি বা আমরা রাস্তাঘাটে বেরোচ্ছি, আমরা ট্রেনে যাচ্ছি, বাসে যাচ্ছি, সেখানে যাতে আমাদের সাথে নোংরাভাবে কিছু কাজকর্ম না করা হয়, সেই জন্য সেইটাই আর্জি রাখছি সবার কাছে, যাতে এই জিনিসগুলো যাতে আমাদের পরবর্তীকালে বা ফিউচার জেনারেশন যেই আসুক না কেন যেন তাদের সাথেও জিনিসটা না হয়, আমরা যেন সেফলি রাস্তাঘাটে বেরোতে পারি, এটাই আর্জি রাখবো। আর কিছু আর পদক্ষেপ নেবে না। আমরা জানি যে এইগুলো করে কিছুই লাভ হচ্ছে না, এগুলো করে আর 10-15 দিন হবে সবাই সবার নিজেদের কাজে ফেরত চলে যাবে, কিন্তু এইগুলো আর কিছু হবে না। কারণ হবে না, কারণ অবভিয়াসলি না এখানে নেতা পাতি সবাই মানে জড়িত আছে, এখানে সব কিছু চলছে। তো আমরা দেখতেই পাচ্ছি সবাইকে সেফগার্ড করা হচ্ছে। কেন সেফগার্ড করা হবে এখানে? এখানে সবাই একসাথে এক জায়গাতে হয়ে আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে বলতে হবে যে না, এখানে কেউ সেভ করবে না, নেতা পার্টি যেই আসুক না কেন, যেই এই জিনিসটা করে থাকুক না কেন, আমাদেরকে তাকে শাস্তি দিতে হবে, তাকে খুঁজে বের করতে হবে।
যেটা অন্যায় সেটা অন্যায়।
যেটা অন্যায় সেটা অন্যায়, সে একান্তই অন্যায়। কারণ এখানে তো আমাদের মানে কোনো সুরক্ষা পাচ্ছি না, না আমরা মেয়েরা এখানে কোনো সুরক্ষা পাচ্ছি না। মেয়ে কেন, যে কোনো মানুষ, বয়স্ক হতে পারে, বাচ্চা মেয়ে হতে পারে, কেউ এখানে সুরক্ষা পাচ্ছে না। এই রিসেন্টলি আমি একটা খোঁজ পেয়েছি, রিসেন্টলি আমি একটা মানে চ্যানেল থেকে খোঁজ পেয়েছি যে একটা বাচ্চাকে, 12 বছরের একটা বাচ্চাকে স্কুল ভ্যানের মধ্যে রেপ করা হয়েছে, খুব রিসেন্ট ঘটনা। তাহলে এই জিনিসগুলো কেন হবে, একটা বাচ্চার সাথে কেন হবে? এখানে অনেকে কমেন্ট করছে যে হ্যাঁ, ছোটো জামা কাপড় যারা পরছে, ছোটো জামা কাপড় পরে মেয়েরা রাস্তায় বেরোচ্ছে, রাত দখল করবে, তারা কি করবে? কেন এই জিনিসগুলো কেন আসবে? ছোটো জামা কাপড়, তাহলে সেই বাচ্চাটার কি দোষ? আমি যদি এই প্রশ্নটাই তুলি, ছোটো জামা কাপড়, তাহলে বাচ্চাদের কি দোষ? বাচ্চাদের তো কোনো দোষ নেই, সে তো স্কুল ভ্যানে সব কিছুতেই মানে নর্মাল স্কুল ড্রেসে ছিল, সব কিছু করছিল, তাহলে তার তো কোনো দোষ নেই। তাহলে এই জিনিসগুলো কেন হবে? একটা বয়স্ক মানুষের সাথে যখন এই জিনিসটা হচ্ছে, তাহলে বয়স্ক মানুষের সাথে সেই জিনিসটা হবে কেন? এটাই আমাদের প্রশ্ন যে কেন হবে? রাস্তাঘাটে যখন আমরা বেরোচ্ছি তখনই একটা ব্যাড টাচের ইয়ে পাচ্ছি যে হ্যাঁ এই জিনিসটা হচ্ছে, আমার সাথেও হয়েছে, আমি বলবো না আমার সাথে হয়নি, আমার সাথে হয়েছে, কিন্তু যারা এই জিনিসগুলো দিয়ে ফেস করেছে তারাই একমাত্র বুঝতে পারবে যে এই জিনিসটা কীরকম হয়, এই টাচটা কীরকম হয়। আমি শুধু এইটুকুই বলবো যে এটা সীমিত রাখলে হবে না, এটা আমাদেরকে প্রোটেস্ট করতে হবে, আমাদেরকে গর্জে উঠতে হবে, আমাদেরকে এখানে দাঁড়িয়ে নীরবতা পালন করলে হবে না।
আর একটা কথা, সুবিচার কে পেয়েছে বলুন তো? কামদুনি থেকে, তারপরে এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গেল, তার কি কোনো বিচার হয়েছে? আর ওই কামদুনি কাণ্ডে যে মানে ধর্ষণ হয়েছে, সেটারও তো কোনো পাওয়া যায়নি। যেখানে যেই ঘটনা ঘটছে কিছুদিন এরকম ঘটছে উঠছে, আবার সেই থিমিত হয়ে যাচ্ছে। সেজন্য আমি বলছি যাতে বিচারটা যাতে সঠিক পায়, ভবিষ্যতে যেন এই ঘটনা না ঘটে, মানুষ যাতে সুবিচার পায়, ওর মা বাবা যাতে শান্তি পায়, ওর আত্মার শান্তিতে পায়, যাতে সেজন্য যাতে সুবিচারটা পায়, সুবিচার যেন পায়, এটার জন্যই আমরা এখানে এসেছি।
আজকে রাত্রেবেলা আমরা আসলে এই জমায়েতটা করেছি RG করের যে নৃশংস ঘটনা হয়েছে তার পরিপ্রেক্ষিতে। একজন ডাক্তার যে সেফ নয়, তাহলে সাধারণ মানুষ এবং মধ্যবিত্ত তারা কেমন করে সেফ থাকবে আজকালকার সমাজে? একজন ডাক্তার যে এত পড়াশোনা করে একজন ডাক্তার হতে যাচ্ছে, একজন ডাক্তার একজন সমাজের সেবক, সে যখন এক সুরক্ষিত নয়, তাহলে আমরা কীভাবে সুরক্ষিত হব? এই কারণেই আজকে আমাদের এই জমায়েত। আজ আগের বছর যাদবপুরে যে ছেলেটি স্বপ্ননীল, তাকে এইভাবে যে আত্মহত্যা করার দিকে ঠেলে দেওয়া হয়েছে, তার জন্য আমরা বেশ কিছুদিন সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছু শেয়ার করেছি, কিন্তু তারপরেও সেটা ধামাচাপা পড়ে গেছে, কেউ শাস্তি পায়নি। এবং আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেখলাম একজনকে সাজিয়ে নিয়ে গিয়ে আসামি হিসেবে জেলে দেওয়া হয়েছে, কিন্তু আদৌ সে আসামি কিনা তার কোনো সঠিক আমরা জানতে পারিনি। অতএব আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে এই দোষটা করেছে তার জন্য।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, হুগলি টাইমস।
এই এসো।